আপনার ছেলে মেয়ে আছে?
আমার ছেলে মেয়েকে আমি ভালোবাসি এবং তাকেও ছবি আঁকছি।
আপনি এই যে পরিমনির ছবি নিয়ে ঘুরেন, আপনার ফ্যামিলি কিছু বলে না?
আমার পরিমনির ছবি নিয়ে আজকে আমি আসছি যে গত 2021 সালে পরিমনি একটা মাদক মামলায় পড়েছিল। তখন পরিমনিকে অপরাধী চক্ররা তাকে গ্রেপ্তার করে এবং তাকে জেল হাজতে প্রেরণ করে। একজন নারী, নারীর বিপক্ষে এতগুলো পুরুষ, আমি বুঝতে পারছি না যে সে অপরাধ করেছে করুক, তারপর যে মিডিয়ায় তাকে নিয়ে যে তোলপাড় শুরু হয়েছে এবং লেখালেখি শুরু হয়েছে সেটা কিন্তু আমি দেখেছি, পত্রপত্রিকায় আমি পড়েছি। কিন্তু এখন এই যে একটা নারীর উপর যে এই যে একটা অত্যাচার, এই অত্যাচারটা কিন্তু আমার আবেগপূর্ণত, আবেগবশত আমার কাজ করেছে। এই অয়েল পেন্টিংটা করা শেষ হওয়ার পর তারপর শেষ হয় না, এই ছবি আঁকার শেষ হয় না, রঙের পর রঙের খালি বুলাইতে আছে প্রতিদিন দিন। এভাবে 4 বছর চলে গেছে, 21 থেকে 25, কত বছর গেল। হ্যাঁ, তারপর কয়েকদিন আগেও কিন্তু এটাকে প্রলেপ দিয়েছি। এই ছবিটা এঁকে আমি আজকে একটা নীরব, এই যে প্রেস ক্লাবের সামনে একটা নীরব কর্মসূচি পালন করছি, যাতে করে আপনাদের মাধ্যমে আমি এই ছবিটা এবং আমার কবিতাটা পরীর হাতে তুলে দিতে পারি। আমি আবেগী হয়ে তাকে নিয়ে আমি একটা মানববন্ধন করেছি। আমার এই মানববন্ধন, গ্রামের মানববন্ধনটা কিন্তু 24 টেলিভিশন এবং সেই সময় ভারতের অনলাইন পত্রিকা এবং বাংলাদেশের ট্রিবিউন অনলাইন পত্রিকায় কিন্তু আপনার এটা প্রচারিত হয়। এরপর আমি চিন্তা ভাবনা করে নিই যে আমি কাকে নিয়ে একটা ছবি আঁকা শুরু করে দিই, এই ছবিটা তার হাতে তুলে দেবো, কারণ যে নিজে একজন শিল্পী, আমি তাকে নিয়ে একটা ছবি এঁকেছি, এটাকে অয়েল পেন্টিং বলা হয়। আমি সর্বশেষ বলবো যে আপনি আমার হাত থেকে ছবিটা এবং এই কবিতাটা নিয়ে যান। এবং পরীকে নিয়ে যে কবিতাটা আমি লিখেছি, কবিতাটার শিরোনাম হলো পরিমনি শিরোনাম। আমি পরিমনির খোঁজ নিয়েছি যখনই, ছিল অমোঘ দুঃসময় তার ঠিক তখনই। কত ঝড় ঝাপটা গিয়েছে পরীর উপর, অপরাধী চক্রের শিকার ছিল অপরাপর। গাফফার চৌধুরী লিখেছেন কবিতা লাইনে লাইনে, ঝাঁপিয়ে পড়েছি আমি রাজপথ এবং মানববন্ধনে। অন্ধকার থেকে মুক্তির স্বাদ পরীর হাসি মুখে, প্রিয় তারকার খবর ছড়ালো প্রিয়দের মুখে মুখে। আমার হৃদয় ক্যানভাসে আঁকা তার ছবি, মাধুরী মেশানো আঁকা যেন ভরির রবি। ছবি আঁকছি যদি দেখি যে ড্রয়ে তো বিভিন্ন নেতাকে ছবি থাকে, বিভিন্ন লোকের ছবি থাকে, হানিফ সংকেতের ছবি আঁকা আছে আমার, তো তাতে কি আবার ওই যে আপনার এই যে বাহিরের যে লেখক তাদের ছবি আমার আঁকা আছে, অতএব তারা দেখলো বা কি না দেখলো, শিল্পী যে কোনো ছবি আঁকতে পারে।
আপনি তো কারো ছবি এইভাবে প্রেস ক্লাবে দাঁড়ান নাই।
কেন না, আমি তো শিল্পী ইচ্ছা করলে একটা আপনার নগ্ন ছবি এঁকে দিতে পারে, এরকম কি আছে? আচ্ছা, এক্ষেত্রে এটা তো অসম্ভব, সে তো এটা অসম্ভব। যেহেতু আমি আগেই বলেছি যে বাবা মেয়েকে যেমন ভালোবাসে, ঠিক পরীকে আমি তেমন ভালোবাসি। এটা আপনারা বলবেনই, আমি জানি, কারণ পৃথিবীতে অনেকের ছবি তো আমি আঁকি, রাজনৈতিক নেতাদের ছবি আঁকি এবং আমি ল্যান্ডস্কেপ আঁকি, আমি যেটা পাই আমার ভালো লাগে। শিল্পীরও কিন্তু একটা ভালো লাগার ব্যাপার আছে। এই যে শিল্পীরা যে ছবি আঁকে, তার ভালো লাগা থেকে কিন্তু ছবি আঁকে, নাহলে কিন্তু তুলি চলে না। এবং আমার ভালো লাগেছে বিধেই কিন্তু আমার তুলির আঁচড়ে এই মাধুরী মেশানো রঙে কিন্তু আমি ছবি আঁকতে পেরেছি, নাহলে কিন্তু পারতাম না। এই ছবি আঁকছি তো সাইনবোর্ড লিখছি সেই আপনার 30 বছর আগে থেকে। সেই একটা মানুষের সব দিকটা ভালো লাগলেই ভালো লাগে। তার দোষ ত্রুটি থাকতে পারে, তার শত্রু থাকতে পারে, তারা দোষ খোঁজে, আমি ভালো খুঁজি। তো তার কোনো ছবি দেখিনি, আমি চলচ্চিত্র দেখি না তো। হ্যাঁ, এটা তার ব্যক্তিগত ব্যাপার, এবার আমি কিছু বলতে চাই, সেটা তার ব্যাপার এবং সেটা জনগণ জানে সে কী করেছে না করেছে, কিন্তু কোনো এটা আমি বলতে চাই না, কারণ আমি যাকে ভালোবাসি তার কথা বলবো কেন? আমি জানি সে দত্তক সন্তান নিয়েছে, এটা ভালো হয়েছে, কারণ রাজকে ছেড়ে দেওয়ার পর সে দত্তক নিয়েছে একটা ছেলে এবং একটা কন্যা সন্তান, দুজনকে নিয়ে সে জীবনযাপন করবে, এটাই আমার বিশ্বাস।
আপনি এখানে আসার মূল উদ্দেশ্য কি? পরিমনিকে এই ছবিটা দিবেন?
হ্যাঁ,
আর কি দিবেন?
আর কবিতাটা দেবো।
কবিতাটা দিবেন।
হ্যাঁ,
তা পরিমনির সাথে দেখা হলে প্রথমে আপনি কি করবেন?
পরিমনির সাথে দেখা করলে গল্প করবো, তারপর তার কাছে ছবিটা তুলে দেবো, বাস আমি বিদায় নেবো, তাই তো আমি খুশি।
ভাই শেষ করেন না।
আমি চিত্রশিল্পী, লেখক, শিশু সাহিত্যিক এবং কবি সাইফুল্লাহ নবীন। আমার বাড়ি বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার চরহোগলা গ্রামে, একটা অজপাড়াগাঁয় গ্রাম। ওখানে আমি বসবাস করি, ওখানে বসেই আমি কবিতা লিখি আর ছবি আঁকি।
আপনি ছবিটা তাকে দিতে পারতেন, কিন্তু আপনি এখানে নিজে ভাইরাল হওয়ার জন্য কি আসছেন এখানে?
না, আপনাদের মাধ্যমেই আমি দিতে চাই।
না না, আপনি তো একাই দিতে পারতেন এই ছবিটা।
না, কিভাবে দেবো আমি একা? সে কি আমার ছবি গ্রহণ করবে? আমি কি তার গেট পেরিয়ে যেতে পারবো? তার অপেক্ষায় থাকতে পারবো? কয়দিন পর পর কি ঢাকা শহরে আসে তার লগে দেখা করবো? কার ফোন করবো? কে কার সাথে আমার যোগাযোগ হবে? আপনি আমাকে যোগাযোগ করিয়ে দিবেন? প্রত্যেক বন্ধুদের কাছে বলেছি তো, তারা তো কেউ পারলো না আমাকে পরিমনির সাথে দেখা করিয়ে দিতে। আজকে নীরব কর্মসূচি করছি, দেখি আপনাদের মাধ্যমে, তার সাথে যোগাযোগ করা যায় কি।